Creative Mustak, যে কিনা মাত্র আটটা ভিডিও আপলোড করেই তেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে। শুধু তাই না, তার প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার এবং লাখের বেশি ভিউজ আসছে। এই হাজার হাজার ভিউজ এবং সাবস্ক্রাইবারের আসল রহস্য কি? সে কি ভিউজ কিনে আনে, নাকি ইউটিউব অ্যালগোরিদমকে কাজে লাগিয়ে এত তাড়াতাড়ি গ্রো করেছে? তো আজকে তার হাজার হাজার ভিউজ এবং সাবস্ক্রাইবারের পিছনের আসল রহস্য ব্রেকডাউন করব, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। আগেই বলে রাখি, তার চ্যানেলের গ্রোথের রহস্য ব্রেকডাউনের আগে বেশ কয়েকদিন তার চ্যানেল নিয়ে আমি অ্যানালাইসিসও করেছি এবং অ্যানালাইসিস করে তার চ্যানেল ভাইরাল হওয়ার সব থেকে বড় পাঁচটি কারণ খুঁজে বের করেছি। তো আপনাদের মনের প্রথম প্রশ্ন হলো, সে কি ভিউজ কিনেছে? কিনলেও কোথা থেকে কিনেছে? কিভাবে এত ভিউজ কিনেছে? তো এই বিষয় নিয়ে কথা বলার আগে চলেন তার ভাইরালের পিছনে সব থেকে বড় যে পাঁচটি কারণ রয়েছে সেগুলো দেখে নিই। তার ভিডিও ভাইরাল হওয়ার প্রথম যে কারণটি রয়েছে সেটি হলো তার ফেস ভ্যালু। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, তার ফেস ভ্যালু। আমরা যেখানে সবাই ফেসলেস চ্যানেল নিয়ে পড়ে আছি, সেখানে সে তার ফেস ভ্যালু বাড়ানোর জন্য ক্যামেরার সামনে এসে ভিডিও বানানো শুরু করে। কেননা সে ভালো করেই জানতো হাজারো ফেসলেস চ্যানেলের মাঝখানে সেও যদি ফেসলেস চ্যানেল নিয়ে কাজ করে তাহলে সে হাজারো চ্যানেলের ভিড়ে হারিয়ে যাবে এবং ফেস শো করে ভিডিও বানানোর সিদ্ধান্তটাই তার কাজে লেগে যায়। আর দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হলো তার স্টোরি টেলিং। সে বয়সে ছোট হলেও তার স্টোরি টেলিং স্কিল অনেক ভালো। আপনি যদি তার স্টোরিতে একবার ফেসে যান তাহলে তার ভিডিও স্কিপ করে বের হওয়া মুশকিল হয়ে যাবে। আর সে ভালো করেই জানে কিভাবে স্টোরি দিয়ে অডিয়েন্সকে ভিডিওতে আটকে রাখা যায়। আর তার ভিডিও ভাইরাল হওয়ার তিন নম্বর কারণটি হলো তার স্ক্রিপ্ট। তার স্ক্রিপ্টটা এতটা ইন্টারেস্টিং হয় যে আপনাকে টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট দিতে থাকে, এমনভাবে লিখে যেন সেই স্ক্রিপ্টের সাহায্যে আপনাদের ইমোশনের সাথে কানেক্ট হতে পারে। আর আপনি যদি আপনার স্ক্রিপ্ট দিয়ে একজন মানুষের ইমোশনের সাথে কানেক্ট হয়ে যান তাহলে আপনি চাইলেও সে আপনার ভিডিওকে স্কিপ করে যাবে না। তো চলেন এখন তার চ্যানেল গ্রোর পিছনের চতুর্থ এবং পঞ্চম কারণটি ব্রেকডাউন করি। চ্যানেল ভাইরালের চতুর্থ কারণটি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সে এটা দিয়েই এত দূর এসেছে। চতুর্থ কারণ হলো এডিটিং। সে তার ভিডিও কিভাবে এডিট করতে হবে তা অনেক ভালো করেই জানে এবং এডিটিং এর দ্বারাই সে এতদূর আসতে পেরেছে। এবং তার ভিডিও ভাইরালের পঞ্চম কারণ হলো থাম্বনেল। তাকে থাম্বনেল এডিটের মাস্টারও বলতে পারেন, কারণ তার থাম্বনেল এতটা ইন্টারেস্টিং হয় যে আপনি ক্লিক না করে থাকতেই পারবেন না। আর এই কারণগুলোই যথেষ্ট একটা চ্যানেলকে ভাইরাল করার জন্য। এখন যদি আপনাদের প্রশ্নতে আসি, সে কি ভিউজ কিনেছে? তাহলে আমি এক কথায় বলবো না, তার ভিউজ কিনে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তার video editing, story telling, script এবং থাম্বনেল সবকিছুই হান্ড্রেডে হান্ড্রেড আছে। আর আমিও প্রথমে ভেবেছিলাম সে হয়তো বা ভিউজ কিনে নিচ্ছে, কিন্তু বেশ কিছুদিন অ্যানালিসিস করার পর আপনাদের যে পাঁচটি কারণ বললাম সেগুলো আমার চোখে পড়ে। আর এই পাঁচটি কারণেই সে এত তাড়াতাড়ি তার চ্যানেল ভাইরাল করে ফেলেছে। সে ছোট হলেও ভাই ছোট মরিচে ঝাল বেশি, আর আমরা যা করতে পারতেছি না সে ইউটিউব অ্যালগোরিদমকে কাজে লাগিয়ে তাই করে ফেলেছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।